দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের কিন্তু জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার বারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আর রয়েছি দর্শক ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চাগুলির কাছে, একটু বাজার দর দেখাবো আজকে কেমন যাচ্ছে। দর্শক আমরা কিন্তু হাটের একটু বাইরে আসলাম, আর এখানে কিন্তু শামীম ভাই কিছু গরু কালেকশন করে দিলেন, যাচ্ছে কিন্তু কুমিল্লায়। দর্শক শামীম ভাই একটু দামগুলো শুনি আমরা ওই পাশ থেকে।
ভাই যে সায়ালো বাচ্চা, এলা পাঁচ ছেলে বাচ্চা ভাই, অনেক।
গাড়ির মধ্যে তো বাদে নিলেন, দেখি কেমন করে।
ওঠেন, এটা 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 আর এটা ছয়চল্লিশ জোড়া ভাই।
এটা কেমন দামে? এটি আর ওই শেষ মাদারটা আর সাইয়াল ছয়চল্লিশ।
হ্যাঁ সায়ালো, এলা গরমে বাচ্চা সেরকম। হ্যাঁ বয়স তিন মাস করে।
বয়স কেমন এটা? এই দুটার তিন মাস করে। আচ্ছা, ক্রোচেরটা উনিশ হাজার।
আর এটা ক্রোসেরটা, এটা ক্রোসেরটা উনিশ হাজার ভাই। হ্যাঁ মাথা সাবু মানে একটা চাপ খাইছে তো, বয়স হবে তিন মাস।
মাথা তো ছাপো করে থাকে। এটা বয়স কেমন? এটা
আমি বাচ্চা ভাই।
তিন মাস বয়সের বকনা বাচ্চা।
হ্যাঁ পোক না, এটা বিশ হাজার, এটা হলো উনিশ হাজার, আর এটা হলো সাতাশ হাজার।
এটা কেমন? এটি বিশ হাজার, এটি উনিশ হাজার বকনা।
সাত সাত সাত,
এটা সাতাইশ। দর্শক এটা কিন্তু ষাঁড় বাচ্চা, তিন মাস করে কিন্তু বয়স আসবে এগুলার আনুমানিক।
এটা বেশি হবে। আর এটা হলো সাইয়ালের নাভি তলা ছোট আছে, এটা সাড়ে সাড়ে একুশ।
এটা কালারফুল বাচ্চা কিন্তু দর্শক, নাভিতলা আছে। সাড়ে একুশ। বাজার কেমন যাচ্ছে দামে?
বাজার কমই ভাই, মানের উপর জিনিস দাম।
হাটে তো ঢুকলাম না এখনো,
হাটে প্রচুর আমদানি হয়,
আমদানি প্রচুর। দামে কেমন?
গরম তাপমাত্রা, দামেও সাশ্রয়ী আছে।
দামে দামে কি বেশি না কম? এখন কমই আছে।
না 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 কমই আছে ভাই।
কিনে দিলেন কয়টা মোটে?
সাতটা ভাই, সাতটা নিয়ে চলে গেছে।
সাতটা নিয়ে চলে যাচ্ছে। দর্শক আমাদের কিন্তু বড় ভাইরা এসেছিল, খাবার দাবার কিন্তু খাচ্ছে, আমরা একটু পরে তথ্য নেই, ঠিক আছে? খাবার দাবার করে না। দর্শক মোটামুটি একটু দাম শুনলাম, চলে যাওয়ার জন্য কিন্তু রেডি।
হ্যাঁ হ্যাঁ
সাক্ষাৎকার নিছেন না?
ভাইয়ের সঙ্গে একটু কথা বলি
আপনার নিলেই হবে, খালি।
বলেন।
এটা নিয়ে। আচ্ছা আচ্ছা, ভাই তো এসেছিলেন কুমিল্লা থেকে।
জি, কুমিল্লা বুড়িচং থানা থেকে আসছিলাম আমরা। এই ভাইয়ের মাধ্যমে আসছি, ভাইয়ের সাথে ফেসবুকে পরিচয়। তো অ্যাজ it is যেরকম কোয়ালিটি আমাদেরকে দেখাইছে, নতুন উদ্যোক্তা হিসেবে আমরা আসছি, তো আমরা স্যাটিসফাইড ওনার সাথে। কারণ হচ্ছে গরুগুলার বাছুরগুলার মান খুব ভালো অ্যান্ড কোয়ালিটিফুল, আপনারা দেখলে বুঝতে পারবেন, এতক্ষণ ভিডিওতে দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি প্রেফার করব যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, সেলফ এমপ্লয়মেন্ট স্টার্ট করতে চাচ্ছেন, তারা অবভিয়াসলি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন এখানে। ভাই খুব ফ্রেন্ডলি পার্সন, আমাদের খুব হেল্প করছে। অ্যাকচুয়ালি আসা থেকে শুরু করে আবার যাওয়ার পর্যন্ত আমাদেরকে সম্পূর্ণ কোঅপারেট করছে। সো আমি প্রেফার করবো যে আপনারা যত সম্ভব যদি এই কাজটা শুরু করতে চান, দেশের যে কোনো জায়গা থেকে আসলে ট্রান্সপোর্টেশন অনেক ভালো, আপনি একদিনে আসতে পারবেন, আবার একদিনে চলে যেতে পারবেন। কুমিল্লা থেকে এখানে almost three hundred seventeen kilometre like, so এটা কোনো ব্যাপার না আসলে। যদি
আপনাদের গরুর সংখ্যা তো কম হলো, গাড়ি খরচটা
না না, এটা স্টার্টিং এ তো আমরা জাস্ট একটু ডেমো হিসাবে নিচ্ছি, যদি এটা ভালো পরে ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা আসবো।
ভালো প্রফিট আসলে চিন্তা ভাবনা পরে বড় করার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট টাইম আমরা আসবো। তো এটাই বলার ছিল আর কি।
আর শামীম ভাই হেল্প কেমন হাটে পেলেন মোটামুটি একটু?
কেমন করলেন হেল্প ভাইদের?
না যা করবো লাগে ভাই, অনেক যত সহযোগিতা করো।
দামের দিক দিয়ে স্যাটিসফাই বলতেছেন তাই না?
হ্যাঁ, রেটটা খুব ইয়ে ছিল, বাজেটের মধ্যেই ছিল।
মানে ভিডিওতে যে এরকম দেখেন মোটামুটি কেমন বাজার তো কাঁচামাল নামা ওঠা করে।
হ্যাঁ, এমনই ছিল আসলে। যার এক্সপিরিয়েন্স যত বেশি সে আসলে দাম হাঁকাইয়া তত ভালো নিতে পারবে, আমি এটা মনে করি। তো যাদের এক্সপিরিয়েন্স আছে তাদেরকে দুই একজন নিয়ে আসবেন, তাহলে মনে হয় যে ইয়ে হবে না, লস হবে না।
আর শামীম ভাই তো হাটের সঙ্গে থাকে, ওনারা দীর্ঘ, ওনার বাপ তো মনে হয় পঁচিশ বছর ব্যবসা হয়ে গেল, ইনি সাত আট বছর হয়ে গেল।
আমার সাত বছর
সেক্ষেত্রে এনাদের থেকে গরু কিনে নিলে তো লসের কোনো সম্ভাবনা দেখি না।
না না, উনি ভালো কোয়ালিটি ফুল দেখিয়ে দিচ্ছে আমাদেরকে। তো যারা আসবেন এখানে আইসেন, welcome, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা দর্শক মোটামুটি সাতটাই কিন্তু বাইরে নিয়ে যাচ্ছে, যাচ্ছে কিন্তু কুমিল্লায়।
দেরি করেন না তাজা ভাই, বাসা যা প্রশ্ন শোনেন।
আর শামীম ভাই এই ধরনের তো হেল্প করা যাবে আবারও।
হ্যাঁ অবশ্যই করা যাবে ভাই।
নাম্বারটা বলেন আপনার।
Zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero.
এই রে রে ভাইটা গানা দেখা ভাই, খালি চুপি চুপি হাসে।
ভালো আছেন তো? আচ্ছা ঠিক আছে। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা বেচা কিনার আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বিঘা কিনা মোটামুটি ভালোই হলো ভাই, লোক আসলো কিনে দিলাম।
ওইদিক তো সাতটা গেল দেখলাম তো, আর এদিক কালেকশন কয়টা আপনার?
ও ভাই সাতটা গেল। কালেকশনে বর্তমানে আর দুটা আছে ভাই, আর তিনটা বিঘা কিনা করছি ভাই।
সব বেচা কিনা শেষ? তিনটা বেচা কিনা হলো, শেষে দুটা। জোড়া কেমন এগুলা?
এটা জোড়া চালে তেতাল্লিশ আছে ভাই, বিক্রি দাম একবার পঁয়ত্রিশ ভাই।
তেতাল্লিশ। একবারে পঁয়ত্রিশ হলে দিতে পারবেন। খাচ্ছে তো না?
হ্যাঁ খাবার এলে ভেজাল না ভাই, শুকনা বাচ্চা ভাই, পঁচিশটা বাচ্চা নিয়ে যাবে এরকম খিলাইতে পারবে না।
খাবার দাবার ক্লিয়ার আছে।
শুকনা শুকনা
পঁচিশ দিয়ে বাচ্চা নিয়ে গেলেও খাওয়াইতে পারবে না। শুকনা বলতে পাকা বাচ্চা না, বাচ্চা কিন্তু পাকা দশ।
পাকা পাকা, কালারও ভালো, লাল কালার.
আর আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনার ফোন নাম্বার দিয়ে দেন।
Zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero. আচ্ছা ঠিক আছে দর্শক, আমদানি হাটের একবারে শেষ সময় দর্শক, ভরপুর কিন্তু আমদানি ছিল, একটু পাতলা হয়ে গেল।
আমদানি প্রচুর ছিল ভাই।
আর পাতলা ছাড়া তো তথ্য দেওয়া সম্ভব না। ভাই এটা কেমন চা আপনার? আঠারো। বলে কেমন কাস্টমার? ষোলো। আর দিবেন কত হলে? সতেরো হলে বিক্রি হবে। সাদা দর্শক, লাল সাদা কিন্তু হবে কালার। আর নাভি আছে কিন্তু সাইলের। আমদানি কিন্তু আছে দর্শক মোটামুটি। কি খবর জিয়াদ ভাইয়া,
আচ্ছা ভাই ভালো।
বেচা কিনা কেমন?
চারটা বিক্রি হচ্ছে ভাই, দুটো আছে।
শেষে দুটা দিলে শেষ।
হ্যাঁ ভাই দুটা দিলে শেষ ভাই।
কেমন চাওয়া দুটা?
দুটা চা পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ চাচ্ছেন।
হ্যাঁ
পাকা বাচ্চা তো, খাবার দাবার খায়,
হ্যাঁ ভাই সব ক্লিয়ার আছে, দেখেন
খাবার দাবার সব ক্লিয়ার আছে। বেচা বেচা কেনার আশা কেমন?
সব ক্লিয়ার আছে। এই একচল্লিশ হলে দিয়ে দেবো,
একচল্লিশ দুটা মিলিয়ে পার পিস একুশ হাজার, বিশ হাজার, বিশ হাজার পাঁচশো করে দাম।
বিশ হাজার পাঁচশো করে ভাই।
দেশি না ক্রস এগুলা?
সাইওয়াল একটা, ক্রোস একটা,
এটা সাইয়াল। আচ্ছা পার্সেন্ট একটু হালকা, তবে বাচ্চা বাচ্চা কিন্তু বড় দর্শক এগুলা, চার মাস করে বয়স আসবে।
হালকা পার্সেন্ট আছে ভাই।
আর এই পাশে বড় ভাইটা কেমন দাম?
পঁচিশ হাজার। তবে এটা কালার বেশ ভালো দর্শক, সাইওয়াল কিন্তু পাগলা কিছুটা কালার আছে। বলে কেমন ভাই কাস্টমার? একুশ পর্যন্ত আছে কাস্টমার, দেওয়া যাচ্ছে না একুশে। কেসো কেমন আসা মোটামুটি? কত হলে দেওয়া যাবে? তেইশ চব্বিশ। আচ্ছা আচ্ছা, তেইশ চব্বিশ আশা। আমাদের কিন্তু রেগুলার মুরব্বী কাকার হাতে দুইটা দেখি। পিচিটার দাম কেন এটা
চা দাম বিশ,
এত বেশি? আর দেখছে কেমন কাস্টমার?
পনেরো,
পনেরো ষোলো, পনেরো ষোলো তো হচ্ছে না। কত হলে হবে?
কয় পনেরো, কমও কয়।
পনেরো কয়, ষোলো হলে দেবেন? কেমন কমও কয়, ষোলোর মধ্যে দেবেন না? ষোলো হলে দেবেন। আর এটা কত হলে দেবেন? বিশ হলে দিবেন। এটি কিন্তু সতেরো, ষোলো সতেরো বেচা কিনা, আর এটি বিশের মধ্যে। বাচ্চা কিন্তু বাচ্চা কিন্তু ক্রোসের দর্শক এগুলা। এই পাশে আমরা কিন্তু কিছু দেখি দর্শক কোয়ালিটিফুল বাচ্চা, তবে এই পাশটাতে কিন্তু ছোটো ছোটো ষাঁড় বাচ্চাগুলো বেচা কিনা হয়। ভাই ভালো আছেন? রোদে গরমে তো শেষ। সাদাটা কেমন চাওয়া আজকে?
আঠাশ হাজার,
আঠাশ হাজার চাচ্ছেন। আর বলে কেমন কাস্টমার?
হ্যাঁ বাইশ তেইশ,
বাইশ তেইশ বলছে। আশা কেমন ভাই বেচা কিনা?
আট হাজার ছাড়ে দেবো।
চব্বিশ হলে বেচা কিনা হবে। নাভি আছে কিন্তু দর্শক, সাইলে পার্সেন্ট আছে। আর এই বাচ্চাটা ভাই
চাওয়া ছাব্বিশ,
ছাব্বিশ, বেচা কিনা
কিনা বাইশ হলে দেবো।
বাইশ হলে কিন্তু বেচা কিনা হবে এই বাচ্চাটি। আর শেষ সময়ে দর্শক বেচা কিনা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমরা কিন্তু শাড়ির তথ্য দিই আপনাদের পিছিয়ে পিছিয়ে। ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই দাম? পিচ্ছি
কিছুর দাম চাওয়া বাইশ,
ষাঁড় তো না, ষাঁড় বাচ্চা বাইশ ছ। কেমন বলে?
সতেরো আঠারো পর্যন্ত বলে,
আঠারোই দেওয়া যাচ্ছে না। আশা কেমন?
কিনতে পাই নাই।
কিনতেও পাননি।
বিশের পাঁচশো কম হলে দিব।
বিশের পাঁচশো কম হলে দেওয়া যাবে। হাট তো ঘুরলো না দুইটা না তিনটা,
দুই হাট হলো।
দুই হাট ঘুরলো দর্শক। গত কিন্তু আটটা বছর হাটের এই বাচ্চার ভিডিও আছে। আজকে কিন্তু বিশের পাঁচশো কম হলে পেয়ে যাবে। ভাই ভালো আছেন? এটা কেমন চাও ভাই?
দাম চাচ্ছে ভাই ছত্রিশ।
ছত্রিশ। এটা কিন্তু সাইকেলের পার্সেন্ট বেশ ভালো দর্শক। আর এগুলা সুস্থ সবল বাচ্চা, এই যে খাবার দাবার কিন্তু সুন্দর খায়। কত বলে কাস্টমার?
উনত্রিশ, আঠাশ উনত্রিশ বলে ভাই।
আঠাশ উনত্রিশ। আর আপনাদের আশা কেমন বেচা কেনার?
এই একত্রিশ বত্রিশ।
একত্রিশ বত্রিশের ভিতরে কিন্তু এই বাচ্চাগুলি বেচা কিনা হবে দর্শক। ষাঁড় বাচ্চা, সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। সব মিলিয়ে কিন্তু ষাঁড় এবং বকনাগুলির কাছ থেকে এই পর্যন্ত দর্শক একটু ধারণা দিলাম আপনাদের কেমন দরে বেচা কিনা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।